এইটের সব সাবজেক্টে ফেল করা একটা ছেলের কথাতে বিশ্বাস করা উচিত না। আমি দায়িত্ব নিয়ে বলছি তো, ওকে বলুন না ক্লাস এইটের সার্টিফিকেটটা দিতে বলুন। নবনালন্দা থেকে সরাসরি চ্যালেঞ্জ করছে তো, নবনালন্দা থেকে প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস এইটের প্রত্যেকটা সাবজেক্ট একটাও সিঙ্গেল ডিজিট পেয়ে ওকে ওখানে টিসি দেওয়া হয়, দিল্লি থেকে বাকিটা করে। ওকে বলুন না সার্টিফিকেটটা করতে। আমরা তো প্রত্যেক, আমি তো ওর থেকে প্রায় 16-17 বছরের বড়, আমার তো ক্লাস এইটের তো এখনো সার্টিফিকেটগুলো রয়েছে। ওকে বলুন না ক্লাস এইটের সার্টিফিকেটটা নিয়ে আমার এগেনস্টে কেস করতে বলুন। আমার দম আছে তাই লাগে। অভিষেক ব্যানার্জির এমবিএ যে ওইটা যে ফেক আনরেকগনাইজড ইউনিভার্সিটি, আমি 2018 সালে প্রথম কমপ্লেন করেছিলাম। কমপ্লেন করার 13 দিন পরে ও গুন্ডা দিয়ে ক্রিমিনাল দিয়ে আমাকে অ্যাটাক করে আমার ফিজিক্যালি ইনজোর্ড করেছে, মেরুদণ্ডে চিড় খাইছে, মেরুদণ্ডে চিড় খাইলো, মেরুদণ্ড সোজা রয়েছে। হচ্ছে যে মমতা ব্যানার্জি 2011 সালে ক্ষমতা আসার পর এখন পর্যন্ত উনি সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে লয়ার যা সিনিয়র অ্যাডভোকেট আছে তার পিছনে কত টাকা খরচা করেছে এটা আমি চেয়েছি। বাজেটে 2023-24-এ উনি হাইকোর্টের অ্যাডভোকেটদের জন্য সিনিয়র 75 কোটি টাকা উনি বাজেট করেছেন। তাহলে আপনি চিন্তা করুন যে সুপ্রিম কোর্টের জন্য কত করেছে। তো এই যে প্রায় 3-4 হাজার কোটি টাকা উনি যে আমাদের গভর্নমেন্ট এক্সচেকার থেকে যে উনি দিয়েছেন, এবং এমন সমস্ত কেসে যে কেসগুলোর সঙ্গে সরকারের কোনো স্বার্থ নেই, কিরকম নারদা কেলেঙ্কারি, আপনার সারদা কেলেঙ্কারি, অদ্ভুতভাবে দেখা গেল অভিষেক এগেনস্ট আমার করা এবং আমাদের যে ভোটারদের করা, ভোটারের করা, এই দুটো কেস এখনো কিন্তু লিস্টেড হয়নি, অথচ অন্য কেসগুলো 10 বার 12 বার করে হিয়ারিং রয়েছে, আমার কাছে ডকুমেন্টস রয়েছে, সেগুলো প্রত্যেকটা হিয়ারিং হয়ে গেছে, অথচ আমাদেরটা উঠছে না, 6 মাস হয়ে গেল। তাহলে অভিষেক ব্যানার্জি তার ক্রিমিনাল বাহিনী দিয়ে ইলেকশন কমিশনকে করায়ত্ত করে প্রত্যেকটা ইভিএম মেশিনে যে ও সেলোটেপ দিয়ে, আপনারা তো আপনারাই দেখিয়েছেন যে কিভাবে অভিজিৎ দাস ববিকে ব্ল্যাক টেপ দিয়ে মুছে দিয়ে যাতে লোকে এসে মনে করে যে 2 নম্বরটাই অভিষেক ব্যানার্জি, ওটা হচ্ছে 1 নম্বর। বিজেপিতে যারা সিকিউরিটি পাচ্ছে খুব কম লোকই physically injured, I am one of them, এবং এটা 6 বছর ধরে আমার সিকিউরিটি রয়েছে। এই যদি আমার সিকিউরিটি উঠেও যায়, মাথায় রাখবেন যে এর পেছনে অভিষেকের অঙ্গুলি হেলন আছে, যেভাবে কেসটা উঠছে না। অভিষেক ব্যানার্জি 2 লক্ষ ভোটে হারে, সেখানটায় অভিষেক ব্যানার্জি 7 লক্ষ ভোটে জিতলো, কারণ ও সবাইকে মোটামুটি ওর গরু পাচারে এবং কয়লা পাচারের টাকাতে পারচেস করে নিয়েছিল। যার ফলে ইলেকশন কমিশন করে কাজ করেনি। সেন্ট্রাল ফোর্সকে দেখেছেন, আপনারা তো সাংবাদিক দেখেছেন আমাকে কিভাবে ফলতাতে এক জায়গায় 2.5 ঘন্টা, এক জায়গায় 1.5 ঘন্টা আটকে রেখেছিল। ও তো একলা বনে শিয়াল রাজা। শুনুন, অভিষেক ব্যানার্জি এত জায়গা থাকতে ও যে টাইপের লিডার বলে নিজেকে দেখায়, ওর ক্যারাভ্যান রাষ্ট্রপতি ক্যারাভ্যানের থেকে বেশি, আপনারা নিশ্চয়ই জানেন, হ্যাঁ 45টা করে গাড়ি যায়। তাহলে ডায়মন্ড হারবারটা এত বড় ক্ষেত্র, বারুইপুর রোড যেখানে ওর যে লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসটা, ওটা তো একটা গলি, ওখানে ও ঢুকলে 5-6 ঘন্টা জ্যাম হয়ে যায়, মানুষ নামিশ্বাস করে, প্রত্যেকে ওকে মামাসি তুলে গালাগালি করে। তো সেখানটায় ওইখানটায় ঠিক ববির বাড়ির 300 মিটার আগে ওখানে ঠিক করলো কেন? বিষয়টা হচ্ছে যে মমতা ব্যানার্জি 2011 সালে ক্ষমতা আসার পর এখন পর্যন্ত উনি সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে লয়ার যা সিনিয়র অ্যাডভোকেট আছে তার পিছনে কত টাকা খরচা করেছে এটা আমি চেয়েছি জানতে, এবং যারা লিস্টেড রয়েছেন তাদের লিস্টও চেয়েছি। এবং থার্ড হচ্ছে যে একটা সিনিয়র অ্যাডভোকেটের তো অ্যাপিয়ারেন্স ফি হয়, আর সরকার নির্ধারিত কনসলিডেটেড ফি হয়। যেমন একজন সিনিয়র অ্যাডভোকেটের অ্যাপিয়ারেন্স ফি হচ্ছে ধরুন 5 লক্ষ টাকা, সরকার তার কনসলিডেটেড ফি করেছে 50,000। তো উনি কি কোন ফিসটা দিয়েছেন সেটাও আমি জানতে চাইছি। এবং তারপরে হচ্ছে যে আপনি যে ফিসগুলো যে দিচ্ছে 10,000 উপরে আপনাকে টিডিএস কাটতে হবে, তাও টিডিএস কেটেছে কিনা সেটাও জানতে চেয়েছি যাদের ফিস দিয়েছে, এবং টিডিএস কাটার পর সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে জমা পড়েছে কিনা সেটা আমি জানতে চেয়েছি।
এইগুলো জেনে আপনার লাভটা কি?
এটা কেন লাভ মানে এটা তো পাবলিক মানি তো, গভর্নমেন্টের যে গভর্নমেন্ট এক্সচেকার থেকে যেহেতু উনি পয়সাগুলো দিচ্ছেন, এগুলো তো public money. As a public আমার তো এটা রাইটস আছে আমার জানার, তাই না? কোটি কোটি ধরুন আজকে উনি এই বাজেটে 2023-24-এ উনি হাইকোর্টের অ্যাডভোকেটদের জন্য সিনিয়র 75 কোটি টাকা উনি বাজেট করেছেন। তাহলে আপনি চিন্তা করুন যে সুপ্রিম কোর্টের জন্য কত করেছে। তো এই যে প্রায় 3-4 হাজার কোটি টাকা উনি যে আমাদের গভর্নমেন্ট এক্সচেকার থেকে যে উনি দিয়েছেন, এবং এমন সমস্ত কেসে যে কেসগুলোর সঙ্গে সরকারের কোনো স্বার্থ নেই, কিরকম নারদা কেলেঙ্কারি, আপনার সারদা কেলেঙ্কারি, আপনার হচ্ছে যারা এই যে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির জন্য, সেখানে ডিএ যাতে না পায় তার জন্য ওরা সিনিয়র কর্মচারীদের কোটি কোটি টাকা উনি সাপ্রেস করেছেন, তাদের রাইটসকে সাপ্রেস করেছেন। যে সরকারের থেকে সরকার বিরোধী এবং জনগণের যে টাকা রয়েছে সে টাকার কে নয় ছয় করছেন, এটা তো ওনার অধিকার নেই। তাকে আমি তথ্যগুলো আসি, তারপর যা করার আমি করবো আইনগত।
বলছি ববিদা ডায়মন্ড হারবারে কার্যত হেরে গিয়ে এখন মুখ্যমন্ত্রীর পেছনে লাগতে শুরু করেছেন নাকি?
না না, আমি তো আগাগোড়াই লাগি, আমার দম আছে তাই লাগি। অভিষেক ব্যানার্জির এমবিএ যে ওইটা যে ফেক আনরেকগনাইজড ইউনিভার্সিটি, আমি 2018 সালে প্রথম কমপ্লেন করেছিলাম। কমপ্লেন করার 13 দিন পরে ও গুন্ডা দিয়ে ক্রিমিনাল দিয়ে আমাকে অ্যাটাক করে আমার ফিজিক্যালি ইনজোর্ড করেছে, মেরুদণ্ডে চিড় খাইছে, মেরুদণ্ডে চিড় খাইলে মেরুদণ্ড সোজা রয়েছে। আপনি দেখবেন আপনার হয়তো নতুন রয়েছেন, যারা পুরনো যারা এই সমস্ত সাংবাদিক আছে, আমি যবে থেকে ফিল্ডে এসেছি 2009 থেকে, আমি তবে থেকে আমি এই সিপিএম এর সময় সিপিএম এর আমলে সিপিএম এর বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে যেগুলো অনৈতিক কাজ তার বিরুদ্ধে আমরা রয়েছি। আমি কমপ্লেন করেছি, আমি মুভমেন্ট করেছি, আমি যেটুকুনি করার চেষ্টা করছি। আমি আজকে হাইকোর্টে এসেছি যে আমরা অভিষেক ব্যানার্জির এই যে 7 লক্ষ ছাপ্পা ভোটে উনি যে জিতলেন, সেই জেতার এগেনস্টে আমরা যে ইলেকশন পিটিশন করেছিলাম, আমার ইলেকশন পিটিশনে আমার নাম্বার হচ্ছে 5 এবং যে ভোটার একজনকে দিয়ে করানো হচ্ছে তার হচ্ছে 6। টোটাল 7খানা ইলেকশন পিটিশন হয়েছিল হাইকোর্টে এই লোকসভা ভোটের পর। তার মধ্যে 4টে আমি ছাড়াও বাকি 4 জন হচ্ছে বিজেপির লিডাররা করেছিল, যেমন নিশীথ প্রামাণিক করেছিল, রেখা করেছিল, রেখা পাত্র আপনার আরামবাগের করেছিলেন, দিগের দা, এবং আমাদের হিরণময়। এই 4 জনের যে করেছিল এবং আমি অভিজিৎ দাস এবং বাপ্পা বলে, বাপ্পা দিত্য বলে একজন ভোটারকে করেছিলাম, ফলতার ভোটার। আর সুকান্ত মজুমদারের এগেনস্টে করেছিল হচ্ছে আপনার বিপ্লব মিত্র, ওনার এগেনস্টে। তার তৃণমূলের নেতা করেছিলেন একটা, আমরা করেছিলাম 5টা, আর একজন নিউট্রাল ভাবে একজন ভোটার করে। অদ্ভুতভাবে দেখা গেল অভিষেক এগেনস্টে আমার করা এবং আমাদের যে ভোটারদের করা, ভোটারের করা, এই দুটো কেস এখনো কিন্তু লিস্টেড হয়নি, অথচ অন্য কেসগুলো 10 বার 12 বার করে হিয়ারিং রয়েছে, আমার কাছে ডকুমেন্টস রয়েছে, সেগুলো প্রত্যেকটা হিয়ারিং হয়ে গেছে, অথচ আমাদেরটা উঠছে না, 6 মাস হয়ে গেল। তাহলে অভিষেক ব্যানার্জি তার ক্রিমিনাল বাহিনী দিয়ে ইলেকশন কমিশনকে করায়ত্ত করে প্রত্যেকটা ইভিএম মেশিনে যে ও সেলোটেপ দিয়ে, আপনারা তো আপনারাই দেখিয়েছেন যে কিভাবে অভিজিৎ দাস ববিকে ব্ল্যাক টেপ দিয়ে মুছে দিয়ে যাতে লোকে এসে মনে করে যে 2 নম্বরটাই অভিষেক ব্যানার্জি, ওটা হচ্ছে 1 নম্বর করে ভোটটা করিয়েছে, আপনার ক্যামেরাকে ঘুরিয়ে আপনার কিভাবে ছাপ্পাটা মেরেছে, ফলতা, বজবজ, ডায়মন্ড হারবার, আপনার মহেশতলা, মেটিয়াবুরুজে যে কোনো ভোটই করতে দেয়নি, সাতগাছিয়া, বিষ্ণুপুরে, এই যে পুরো একটা সন্ত্রাসের বাতাবরণ তুলেছে। শুধু আমি যে আমতলায় যে ওর যে অফিস, যেটা লিপস অ্যান্ড বাউন্ডস, যেটাকে আপনার সিজ করে গেছিল, ওই অফিসটা এমপি অফিস হিসাবে ইউজ করে তো।
কিন্তু সেইটা তো ইডি তো চার্জশিট ইডি তো সিল করে গেছিল, তো সেই সিল খুলে তো ওইখান থেকে অপারেট করেছে। ভোটের দিনে এই প্রথম সকালবেলা 8টার সময় ও গিয়েছে এবং ওর যে ওই অফিসের যে বুথটা, সেই বুথও আমি 119 ভোটে জিতেছি, কারণ ওখানে ছাপ্পা মারতে পারিনি।
অফিসে তালা খুলে ভোট হয়েছে,
অফিসে ওখানেই তো অভিষেক ওখানে গিয়ে বসে, তো ওটা তো ইডি সেচ করে গেছিল আজ থেকে 1 বছর আগে।
তাও খুলেছে ইডি।
হ্যাঁ, এটা নিয়ে বারবার তো আমি রেস করেছি, ইডি কোনো স্টেপই নেয়নি। ওটা রেস করেছে, ওখানে বসে ভোটে অপারেট হয়েছে এবং ওই বুথটাও আমি 119 ভোটে জিতেছি, যেহেতু ছাপ্পা হয়নি। অভিষেক ব্যানার্জি 2 লক্ষ ভোটে হারে, সেখানটায় অভিষেক ব্যানার্জি 7 লক্ষ ভোটে জিতলো, কারণ ও সবাইকে মোটামুটি ওর গরু পাচারে এবং কয়লা পাচারের টাকাতে পারচেস করে নিয়েছিল। যার ফলে ইলেকশন কমিশন করে কাজ করেনি। সেন্ট্রাল ফোর্সকে দেখেছেন, আপনারা তো সাংবাদিক দেখেছেন আমাকে কিভাবে ফলতাতে এক জায়গায় 2.5 ঘন্টা, এক জায়গায় 1.5 ঘন্টা আটকে রেখেছিল। কোনো সেন্ট্রাল ফোর্স কাজ করেছে? কিউআরটি টিম কোনো কাজ করেছে? ইলেকশন কমিশনের অবজারভার ফোন তোলেনি, ইলেকশন জেনারেল অবজারভার ফোন তোলেনি, পুলিশ অবজারভার ফোন তোলেনি। সমস্ত প্রুফ নিয়ে আমি ইলেকশন পিটিশন করেছি। জব কাস্টিং ক্যামেরা যে ঘুরে রেখেছিল সেগুলো ভিডিও আমার কাছে কিছু ছিল, তারপর তো আমাকে আটকে দিল, যেগুলো ওগুলো ভিডিও আমি পার্সোনাল, আপনাদের সাংবাদিকরা অনেকে আমাকে পাঠিয়েছেন। তো
অনেকে বলে এই অভিজিৎ দাস ববি কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সেটিং করে বিজেপিকে ওখানে হারায় আর তৃণমূলকে জেতায়।
এটাও হচ্ছে অভিষেকের একটা চাল। বিষয়টা হচ্ছে যদি আমাকে নিউট্রাল করতে হয় তাহলে এইভাবে একটা রটনা করতে হবে, কারণ ওর কাছে প্রচুর পয়সা। ধরুন আপনাকে একটা টাকা দিয়ে দিল যে আপনি সাংবাদিকতা করে আপনি পাচ্ছেন হচ্ছে ধরুন মাস গেলে 50,000 টাকা, আপনাকে দিয়ে দিল 50 লাখ টাকা যে তুমি মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করো, আপনি অটোমেটিক্যালি করবেন, কারণ আপনাকে বাঁচতে হবে। এখন ভারতবর্ষের বুকে 99% লোক হয়ে গেছে অসৎ, 1% সৎ। আচ্ছা মনে করুন অভিষেকের আমি পারচেসড, তাহলে আমি ইলেকশন পিটিশন করতাম না, এক নম্বর পয়েন্ট। অভিষেকের যদি আমি পারচেসড হতাম, অভিষেক নিশ্চয়ই আমাকে ফিজিক্যালি ইনজোর করতো না। রাজ্য বিজেপিতে যারা সিকিউরিটি পাচ্ছে খুব কম লোকই physically injured, I am one of them, এবং এটা 6 বছর ধরে আমার সিকিউরিটি রয়েছে। এই যদি আমার সিকিউরিটি উঠেও যায়, মাথায় রাখবেন যে এর পেছনে অভিষেকের অঙ্গুলি হেলন আছে, যেভাবে কেসটা উঠছে না।
আপনি বিস্ফোরক উক্তি করছেন, বলছি সিকিউরিটির সমস্ত দায়িত্ব তো অমিত শাহ, সেখানেও অভিষেক কলকাঠি করতে পারে?
না না না, এটা শুধু অমিত শাহ কি করবেন এখানটায়? সেন্ট্রাল আইবি রিপোর্ট অনুযায়ী তো সকলে সিকিউরিটি পায়, আবার অনেকে সিকিউরিটি পাচ্ছে সেন্ট্রাল আইবি রিপোর্ট ছাড়াই। তো বিষয়টা অনেক জল খেলে এগুলো আমরা মিডিয়েশনে বলতে পারি না। অভিষেক ব্যানার্জি যদি রিপোর্ট না, মানে যদি পেনিট্রেশন না থাকে, আপনি চিন্তা করুন যে জেলা সভাপতি সে তার হোয়াটসঅ্যাপে সমস্ত মন্ডল সভাপতিকে বলছে যে প্রার্থীর বিরুদ্ধে গিয়ে অভিযোগ করো, প্রার্থীকে হয়ে কোনো খাটবে না, তার সব প্রুফ সমেত রাজ্যে পাঠালো, তাকে কেউ শোকজ করেছে। ব্রিচ অফ ডিসিপ্লিন অনুযায়ী আর্টিকেল 25 ব্রিচ অফ ডিসিপ্লিনে সেকশন 6B অনুযায়ী যে যদিও প্রার্থীর বিরোধিতা করবে তার এগেনস্টে শোকজ করে তাকে বহিষ্কার করা উচিত। উল্টে কি হচ্ছে, আমি জানিয়েছি প্রুফ সমেত হোয়াটসঅ্যাপের কপি, কারণ অনেক মন্ডল প্রেসিডেন্ট আমাকে পাঠিয়েছিল। উল্টে আমার এগেনস্টে যেদিন অভিষেকের এগেনস্টে আমি ইলেকশন পিটিশন করবো, উল্টে আমাকে শোকজ করা হলো একই চিঠিতে, সম্পূর্ণ সংবিধান বহির্ভূত হবে, সেখানটা আমাকে সাসপেন্ড করা হলো, শোকজ করতেই পারে, সেটা আমাদের পার্টি ইন্টারনাল ব্যাপার। আবার অভিষেকের গরু পাচার কয়লা পাচারের টাকা যার পকেটে ঢুকছে তারা সেটাকে আবার মিডিয়াতে দিয়ে দিচ্ছে, তাই না? মিডিয়াতে এক্সপোজ হচ্ছে, পার্টি ইন্টারনাল ম্যাটার কার কি করে যায়? এটা তো আমার কাছে আসবে, 4-5 জন পদাধিকারী আসবে, সেইটা কি করে গেল? তাহলে নিশ্চয়ই ওর পেনিট্রেশন আমাদের পার্টির ভেতরে রয়েছে বলেই তো এটা হচ্ছে। তো বিষয়টা হচ্ছে অভিষেক ব্যানার্জি জানে যে ববি ওকে পিছনে লেগে থাকবে। আমার যেটুকুনি ক্ষমতা, সে একা কুম্ভ রক্ষা করে নকল বদিগর। আমি মিডিয়া টাইগার নয়, মিডিয়াতে বড় বড় বাদ দিই না, কিন্তু আমার পেনের মাধ্যমে আমি যেটুকুনি কাজ করা করি, কারণ আমি মনে করি যে pen is sharper than sword. তো অভিষেক ব্যানার্জির এগেনস্টে ইলেকশন কমিশনে পরপর কি কি কমপ্লেন করেছি, ও যে প্রায়
সব থেকে বেশি ভোটে জিতেছে গর্ব করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সব থেকে বেশি ভোটে জেতা সাংসদ এখনো পর্যন্ত অভিষেক।
না না ও তো ওইখানে করলো, তার মূল কারণ আমি তখন জেলা সভাপতি ছিলাম, ও এখানে 2017 সালে ঠেকটা করলো, তার মূল কারণ হচ্ছে আমাকে ও ক্রস করতে দেবে নামতলা, এবং শওকত মোল্লা ক্রিমিনালদের এনে ও রাখতো, তার ভিডিও অনেক আমার কাছে আছে। 2018 সালে আমার বাড়ি অ্যাটাক করে ও 250-300 ক্রিমিনাল দিয়ে, তার ভিডিও রয়েছে। আপনাদের এইটুকুনি আপনাদের তো বোঝা উচিত যে 42টা লোকসভার মধ্যে একমাত্র লোকসভা যেখানে কোনো পঞ্চায়েত ভোট করতে দেয় না। What is the reason? আর দেখুন পঞ্চায়েত ভোট এখানে হচ্ছে একটা ফ্যাক্টর, কারণ পঞ্চায়েত
নিজে বলে আমি নিজে নিয়ে গিয়ে নমিনেশন জমা দিয়ে তাদের কথা বলেন বন্দ্যোপাধ্যায়।
কে দেখুন ক্লাস 8-এর সব সাবজেক্টে ফেল করা একটা ছেলের কথাতে বিশ্বাস করা উচিত না।
কি বলছেন আজকে আপনি?
আমি দায়িত্ব নিয়ে বলছি তো, ওকে বলুন না ক্লাস 8-এর সেট সার্টিফিকেটটা দিতে বলুন। নবনালন্দা থেকে সরাসরি চ্যালেঞ্জ করছে তো, নবনালন্দা থেকে প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস 8-এর প্রত্যেকটা সাবজেক্ট একটাও সিঙ্গেল ডিজিট পেয়ে ওকে ওখানে টিসি দেওয়া হয়, দিল্লি থেকে বাকিটা করে।
সরাসরি চ্যালেঞ্জ।
ওকে বলুন না সার্টিফিকেটটা করতে। আমরা তো প্রত্যেক, আমি তো ওর থেকে প্রায় 16-17 বছরের বড়, আমার তো ক্লাস 8-এর তো এখনো সার্টিফিকেট গুলো রয়েছে। ওকে বলুন না ক্লাস 8-এর সার্টিফিকেটটা নিয়ে আমার এগেনস্টে কেস করতে বলুন। ক্লাস 8-এর সিঙ্গেল সাবজেক্টে পাওয়া, ওর এমবিএটা হচ্ছে ফেক, ওইটা আনরেকগনাইজড ইউনিভার্সিটির। আমি সেটা নিয়ে কমপ্লেন করার পর ও আমাকে অ্যাটাক করে, ঠিক আছে। ওর যে এবারে এফিডেভিটটা করেছে, এফিডেভিটটাও অনেক লুপহোলস আছে, কিন্তু পুরো এ থেকে জেড অব্দি সব পুরো সিস্টেমটাই তো করাত্ত করেছে। আপনি তো কোনোদিন অ্যাড্রেস চেঞ্জ হতে পারে, প্যান কার্ডের নাম্বার কোনোদিন চেঞ্জ হয়? ওর বিশেষত প্যান কার্ড এবারে দেখুন 2019-এ প্যান কার্ড, 2014-এ প্যান কার্ড, এবারে প্যান কার্ডটা এটা দেখুন সবই চেঞ্জ। তা বুঝতে পারছেন যে পুরো ডিজাইনটা ভালো করে বুঝতে হবে আপনাকে, যে ওর কাছে গরু পাচার কয়লা পাচারের টাকাতে ও টোটাল প্রত্যেকটা জায়গায় ও পেনিট্রেট করে ফেলেছে। তো ডিরেক্টরও ছিল 2014, আপনারা এখন LNB নিয়ে আপনারা এখন কপচাচ্ছেন। 2014-এ আমি প্রত্যেকটা স্ট্রিট মিটিংয়ে লিপস অ্যান্ড বাউন্ডসের ফাইল খুলে দিয়েছিলাম, ঠিক আছে। পরে তখন আমি তো যেহেতু মিডিয়া টাইগার নই বা মিডিয়াতে আসি না, সেই জন্য আপনারা দেখেন ওখানকার প্রত্যেকটা লোক জানে ডায়মন্ডের। তো লিপস অ্যান্ড বাউন্ডসের তো ডিরেক্টর হিসেবে তো ওর তো চার্জশিটে তো ওরই তো লাইবিলিটি।
কিন্তু এখন ওনার মা বাবা,
আরে এখন তো মা বাবা, তখন তো ছিল।
আমি বলছি কতটা
শুনছি, আপনাদের মাধ্যমে শুনছি। কার দল? ভাইপোর দল? কার দল বলুন? তা ভাইপোর যদি দল হয়, মাথায় এটা রাখবেন যে মমতা ব্যানার্জির মতন চালাক মহিলা খুব কম আছেন। ঠিক মুকুল রায় যেমন ইবিডি সিবিআই এর ভয়ে বিজেপিতে পেনিট্রেট করেছিল, বিজেপি ষষ্ঠী পুজো করে দিয়ে বেরিয়ে গেলেন, ঠিক একইভাবে ওই যে একটা চাল হবে আর কি, ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য। ও সব ন্যাকামো নাটক, আমি বলছি তো নাটক ওগুলো।